আব্বা দাঁড়াও।
কি বলছো বেটা?
আব্বা আমি ভিন্ন হব, আমার ভিন্ন করে দাও।
কেনে বেটা, তুমি ভিন্ন হবা কেনে?
আব্বা তুমি যেরকম কিপটি, তুমি জীবনে মাছ মাছ কিনতে যাও না, আমি তোমার সাথে থাকবো না। তুমি আমার দু বিঘে জমি দাও, আমি ভিন্নই খাবো।
কি দু টাকা ইনকাম করার মুরিদ নাই, আর তুমি আমার কাছ থেকে দু বিঘে জমি নেবা? দু বিঘে কোন কথা, দু কাঠাও পাবা না, উজগার করে ভিন্ন করে খাওগা।
ঠিক আছে আব্বা, তোমার এই কিপটি গেলে না আমি পুশ আপ করে দিই।
আমার ছটা ছেলে হয়ে গেল, তাই একটা মেয়ে হলো না। বুড়ি মেয়ে লিয়ার লিগি আবার বাচ্চা নিল।
কি গো, মনে মনে কি ভাবছো?
মনে মনে কি আর ভাববো, যা হয়েছে তাই ভাবছি। ডাক্তার দেখাতে হবে, চলো ডাক্তার দেখে আসি।
ঠিক আছে তাহলে তুমি রেডি হয়ে যাও।
তাহলে আমি রেডি হচ্ছি।
আব্বা ছোটা ছেড়ে গেল, একটাও মেয়ে গেল না। আবার আব্বা বিড়িতে বসে ছেলে দিতে গেল। আব্বার কীর্তি বৃত্তি দিকে আমরা মান সম্মান থাকলো না। কি গো ভাই, ছাগল কোথায় গেছো?
এ তো ভাই ছাগল লি পাঠার বাড়ি যাচ্ছি।
পাঠার বাড়ি আছো? আমাদের বাড়িতে বড় লম্বা ভালো পাঠা আছে।
আপনাদের বাড়ি ভালো লম্বা পাঠা আছে? আপনাদের বাড়িটা কোন দিকে?
আমাদের বাড়ি সোজা গিয়ে বাঁ দিকে।
ঠিক আছে যাই তাহলে। ভাই তো এ বাড়িটার কথা বললো, এ বাড়িতেই যাই। চাচা, ও চাচা বাড়িতে আছেন নাকি? হ্যাঁ বাড়িতে আছি তো, কি বলছো? চাচা আপনাদের বাড়িতে বলে ভালো বড় পাঠা আছে, আমার ছাগলটাকে একটু দিয়ে দেন তো। কি ছোটা আমার বেটা হয়েছে বলি তুই আমাকে পাঠা বলছিস? এত বড় কথা, আমাকে পাঠা কোন শালা বললো? চাচা আপনার বেটা শালাই বললো। আমার বেটা কুকুর আমাকে এত বড় কথা বললো? হ্যাঁ চাচা। শালা তোর কিছু বলি রে। ও বাবা পাঠা খেপে গেছে, পালাই এখান থেকে।
আব্বা কোথায় গেছিলা? বেটা আর বলে না, ওই পাড়ার একজনা ছাগল নিয়ে এসেছিল পাঠা দিতে, আর আমাকে বলছে নাকি পাঠা, শালাকে তাড়িয়ে রেখে আসনু।
শ্বশুর আব্বা আপনাকে আজকাল আবার পাঠা বলছে।
আব্বা তুমি আর ছেলে লিও না।
বুড়িতি বয়সে আমার শ্বশুর পাঠা হয়েছে, ও মামা জাত গেল জাত গেল, আর কত কলা দেখবো।
আমি ছেলে লিব কি লিব না সেটা তোর কাছে শিখতে হবে নাকি? আমার যতদিন মেয়ে না হবে আমি ছেলে নিয়ে যাব।
বুড়ি বয়সে সব ভীমরতি ধরেছি, একটা পেটে ছেলিয়েছে আবার ছেলে নেবে, যত সব পাগল ছাগল।
ও আল্লাহ গো, ও মা গো বাঁচাও গো, ও আল্লাহ গো বাঁচাও গো, আহ, আল্লাহ।
কি হলো তোমার, কি হলো?
আমার পেটে ভীষণ ব্যথা করছে, আমাকে হসপিটালে নিয়ে চলো।
ঠিক আছে চলো, তোমাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। আল্লাহ কি যে হবে, ছেলে হবে না মেয়ে হবে? আল্লাহ তোমার কাছে আমি এটা চাই, আমাকে একটা ফুটফুটে মেয়ে দিও।
আব্বা মাথায় হাত দিয়ে কি ভাবছো? একটা খুশির সংবাদ আছে।
বেটা কি খুশি সংবাদ!
আব্বা আপনার একটা ফুটফুটে সুন্দর দেখতে মেয়ে হয়েছে।
কি আমার মেয়ে হয়েছে? আমার এতদিন গেল আমার স্বপ্ন পূরণ হয়েছে।
আব্বা তোমার তো একটা মেয়ে হয়েছে, তোমার মনের আশা পূরণ হয়েছে।
আব্বা আমাদেরকে একটু গাড়ি বাড়ি আর জমি জায়গা দিতে হবে কিন্তু, আর কিপটিগিরি করলে চলবে না।
না বৌমা, আর আমি কিপটিগিরি করব না, আমার যা কিছু আছে সব এবার তোমাদেরকে দিয়ে দেবো।
আব্বা তাহলে আমাদেরকে নতুন জামা প্যান্ট কিনতে টাকা দাও।
দাঁড়াও বেটা দিচ্ছি, এই লাও বেটা।
থাক আর গুনতে হবে না, চলো বাজার করে আসি।
বহুদিন পরে আল্লাহ আমার দিকে তাকিয়েছে।
আব্বা, ও আব্বা, দেখো আমরা চলে এসেছি।
কি, তোমরা সব চলে এসছো? বাহ বাহ, খুব ভালো। আমার চাঁদের মেয়েটার মুখখানা দেখি।
শ্বশুর আব্বার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি?
এবার যুদ্ধটা লাগবে ভালো করে।
আমার মেয়েটাকে দেখার জন্য আমার মনটা ছটফট করছে। কই, আমার মেয়েটাকে দেখাও।
তুমি সে তখন থেকে মেই মেই করছো, মেই কিসের?
আমার বড় ছেলে আর বৌমা বললো যে তোমার মেয়ে হয়েছে, আমি ওই জন্য আমার যা কিছু ছিল টাকা পয়সা সব ওদেরকে দিয়ে দিলাম।
আমার মেয়ে হবে কেনে? আমার আবার ছেলে হয়েছে।
আ আমার সাথে চালাকি, তোরা সব কিছু আমার নিয়ে নিলি।
আব্বা, তুমি কিপটি করে করো, আমাদেরকে জমি জায়গা দিতে চাও না, অনলি আমরা তোমার সাথে চালাকি করবো।
আ।
হ্যাঁ।
No, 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 no.